আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে দেখে নিব দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের সবচেয়ে বেশি জনসংখ্যার দশটি জেলা দু হাজার পঁচিশ সালে, সেটি হচ্ছে আনুমানিক, এবং দু হাজার বাইশ সালে ওটা দেখে নিব, যেটি কিনা আদমশুমারির মাধ্যমে করা হয়েছিল। তো দেখে নিন আপনার জেলা এটির মধ্যে পড়ে কিনা সবচেয়ে বেশি জনসংখ্যার জেলার দিক থেকে। তো নয় দশ থেকে আমি শুরু করব, ঠিক আছে? পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। দশ নম্বরে রয়েছে কিশোরগঞ্জ জেলাটি। দু হাজার বাইশ সালের অনুসারে সেই জেলাতে বসবাস করে বত্রিশ লাখ সাতষট্টি হাজার ছয়শো তিরিশ জন। আর দু হাজার পঁচিশ সালে এসে সেটি আনুমানিক যে রিপোর্টে দেখা যাচ্ছে চৌত্রিশ লাখ প্লাস। এরপর রয়েছে নয় নম্বরে ফিরোজপুর, ও সরি ফিরোজপুর না, ওটা দিনাজপুর হবে। দু হাজার বাইশ সালের রিপোর্টে জনসংখ্যা হচ্ছে কি আপনার তেত্রিশ লক্ষ পনেরো হাজার দুইশো আটত্রিশ জন। আর এটার যে আনুমানিক দু হাজার পঁচিশ সালে সেটি হচ্ছে প্রায় চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার প্লাস জনসংখ্যা। এরপর আট নম্বর রয়েছে সিরাজগঞ্জ জেলা। তো প্রিয় দর্শক, এর আগে বলে নিচ্ছি, যারা এই চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন ফ্যাক্ট বা তথ্য নিয়ে আসবো আপনাদের সামনে বিভিন্ন কিছু নিয়ে। তো এই আর কি। তো যে আট নম্বর সিরাজগঞ্জ জেলা, সেটি দু হাজার বাইশ সালের রিপোর্টে জনসংখ্যা ছিল তেত্রিশ লক্ষ সাতান্ন হাজার সাতশো আটাশি জন। ভালো পরিমাণ জনসংখ্যা কিন্তু এসব জেলার মধ্যে। এইসব জেলার মধ্যে যে জনসংখ্যা, বিভিন্ন দেশ আছে, পুরো দেশ মিলে এরকম জনসংখ্যা, এরকম দেশ অনেক আছে। তো দু হাজার বাইশ সালেরটা আর দু হাজার পঁচিশ সালের হচ্ছে গিয়ে চৌত্রিশ লক্ষ নব্বই হাজার প্লাস দু হাজার পঁচিশ সালের হিসাবে এই দিনাজপুরের, সরি হ্যাঁ সিরাজগঞ্জেরটি আর কি। এরপর আট সাত নম্বর রয়েছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের দু হাজার বাইশ সালের রিপোর্টে আপনার জনসংখ্যা হচ্ছে গিয়ে উনত্রিশ লক্ষ নয় হাজার একশো আটত্রিশ জন। খুব ভালো একটি জনসংখ্যার শহর, হয়তোবা ছোট, খুবই ছোট একটি জেলা হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ জেলা বাংলাদেশের মধ্যে। আর দু হাজার পঁচিশ সালের রিপোর্টে নারায়ণগঞ্জের জেলার জনসংখ্যা হচ্ছে গিয়ে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার প্লাস। হ্যাঁ, যেটি আনুমানিক বলতাছি সেটা হচ্ছে ওই দু হাজার বাইশ সালে আপনার যে কত পার্সেন্ট বাড়ছে প্রবৃদ্ধি হয়েছে, ওটার অনুসারে এই রিপোর্টটা বের হয়েছে দু হাজার পঁচিশ সালেরটা আর কি। তো এই হিসেবে বলা হইতেছে। ছয় নম্বর রয়েছে টাঙ্গাইল জেলা।
তো টাঙ্গাইল জেলার যে বর্তমান দু হাজার বাইশ সালের জনসংখ্যার রিপোর্ট হচ্ছে গিয়ে চল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো আট জন, আর সেটা দু হাজার পঁচিশ সালে আনুমানিক একচল্লিশ লক্ষ আশি হাজার প্লাস টাঙ্গাইল জেলাতে জনসংখ্যা। পাঁচ নম্বরে রয়েছে বগুড়া জেলা। তো বগুড়ার দু হাজার বাইশ সালের রিপোর্টের জনসংখ্যা হচ্ছে সাতান্ন লক্ষ চৌত্রিশ হাজার তিনশো জন, আর সেটি দু হাজার পঁচিশ সালে আনুমানিক যে সংখ্যাটা সেটি হচ্ছে উনষাট লক্ষ আশি হাজার প্লাস। বাইরে বাইরে খুবই প্রচুর পরিমাণের জনসংখ্যা। এরপর চার নম্বর রয়েছে ময়মনসিংহ জেলা। দু হাজার বাইশ সালের রিপোর্টে আটান্ন হাজার সরি আটান্ন লক্ষ নিরানব্বই হাজার বান্ন জন, আর দু হাজার পঁচিশ সালে আনুমানিক সংখ্যা হচ্ছে কি আপনার একষট্টি লক্ষ আশি হাজার প্লাস। ভালোই প্রচুর জনসংখ্যা ময়মনসিংহের মধ্যে, প্রচুর। তিন নম্বরে রয়েছে কুমিল্লা। বাংলাদেশের সবচেয়ে বেশি জনসংখ্যার যে দশটি জেলা এর তিন নম্বর অবস্থান করছে কুমিল্লা জেলার। কুমিল্লা তো কুমিল্লা জেলার দু হাজার বাইশ সালের রিপোর্টে অনুযায়ী বাষট্টি লক্ষ বারো হাজার দুশো ষোলো জন জনসংখ্যা কুমিল্লাতে, এবং সেটি গিয়ে দু হাজার পঁচিশ সালে আনুমানিক পঁয়ষট্টি লক্ষ প্লাস জনসংখ্যা, খুব বেশি। এরপর দুই নম্বর অবস্থান করছেন অবস্থান করছে বন্দরের শহর চট্টগ্রাম জেলাটি, প্রায় একানব্বই লাখ দু হাজার বাইশ সালের রিপোর্টে একানব্বই লাখ উনষাট হাজার চারশো ছাপ্পান্ন জন জনসংখ্যা। আর এটি দু হাজার পঁচিশ সালে গিয়ে আনুমানিক যে সংখ্যা সেটি হচ্ছে কি আপনার পঁচানব্বই লক্ষ পঞ্চাশ হাজার প্লাস। দু হাজার বাইশ ছিল বাইশ সালে ছিল একানব্বই লাখ উনষাট হাজার চারশো পঁয়ষট্টি জন, আর সেটি কি দু হাজার পঁচিশ সালে আনুমানিক পঁচানব্বই লাখ পঞ্চাশ হাজার প্লাস। এবং সর্বশেষ এক নম্বরে যেটা আপনারা সবাই আন্দাজ করতে পারছেন, সেই জেলাটি অন্য কোনো জেলা নয়, সেটা হচ্ছে ঢাকা। মানে ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে যে জেলাটার মধ্যে এরিয়ার মধ্যে জনসংখ্যার হিসাব ওইটাই দু হাজার বাইশ সালের অনুমানে প্রায় ঢাকা যে জেলাটা আর কি ওটাটা বলতেছি এক লক্ষ সাতচল্লিশ হাজার চৌত্রিশ এক লক্ষ সাত এক কোটি সাতচল্লিশ লাখ এক কোটি সাতচল্লিশ লাখ চৌত্রিশ হাজার পঁচিশ জন দু হাজার বাইশ সালের রিপোর্টে আর কি ঢাকা জেলার জনসংখ্যা।
আর সেটি দু হাজার পঁচিশ সালে আনুমানিক হয়ে গিয়ে দাঁড়িয়েছে প্রায় আনুমানিক হিসাব এক কোটি তিপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার প্লাস। হেভি মানুষ ঢাকার মধ্যে, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা শহর থেকে চাকরির উদ্দেশ্যে সেখানে যায় এবং বসতি স্থাপন করে থাকে, এই জন্য এত মানুষ এক নম্বরে ঢাকা। তো প্রিয় দর্শক, আর এই ডাটাটি নেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালের জন্য, এখনও জেলাভিত্তিক সরকারি জনসংখ্যা হিসাব প্রকাশিত হয়নি, পঁচিশ সালে এটা হয়নি আর কি। এটি বিবিএস দু হাজার বাইশ সালের তথ্য এবং গড় বার্ষিক বৃদ্ধির হার এক দশমিক এক পার্সেন্ট বাই এক দশমিক দুই পার্সেন্ট ধরে নিজের তালিকাটি আনুমানিক দু হাজার পঁচিশ সালের জন্য শীর্ষ দশটি জেলার সংখ্যা সহ দেওয়া হয়েছে আর কি এই ভিডিওতে। তো ভিডিওতে সবাই নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।